এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীতে সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে জুলাই পুনর্জাগরণী সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এবং জেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই জুলাই শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে করা হয় মোনাজাত। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। শুরুতেই ঢাকা থেকে ভার্চুয়ালি শপথ বাক্য পাঠ করান সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এ অনুষ্ঠানে শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। এদিকে নাটোরে জুলাই পুনর্জাগরণে আলোর অভিযাত্রায় সমাজ গঠনে শপথ গ্রহণ করা হয়েছে। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে সমাজ কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে স্থানীয়ভাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফ হোসেনের সভাপতিত্বে শপথ গ্রহণে উপস্থিত ছিলেন police super Mohammad Amjad Hossain, civil surgeon doctor Mohammad Muktadir Arefin. পাবনায় জুলাই পুনর্জাগরণ উপলক্ষে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা সভা, সম্মাননা প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। পাবনা মেডিকেল কলেজের আয়োজনে আজ দুপুরে কলেজের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ রুহুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ড্যাব পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আহমেদ মোস্তফা নোমান। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতির মুক্তি মিলেছে, সুতরাং জুলাইয়ের চেতনা ধারণ করে এগিয়ে যেতে হবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন হতে হবে। যেই বৈষম্যহীন সমাজ গঠনে ছাত্র জনতা নিজেদের জীবন উৎসর্গ করেছে, তাদের ত্যাগের যথাযথ মূল্যায়ন করতে হবে। এদিকে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ এই প্রতিপাদ্যে সিরাজগঞ্জের রায়গঞ্জে অনুষ্ঠিত হয় জনসম্পৃক্ত এক বিশাল আয়োজন। লাখো কণ্ঠে শপথের মাধ্যমে সমাজ পরিবর্তনে প্রত্যয় ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা। সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এই কর্মসূচিতে সমাজের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের সহযোগিতায় অনুষ্ঠানটি হয় দুই পর্বে বিভক্ত। এর মধ্যে প্রথম পর্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে সংযুক্ত থাকা এবং দ্বিতীয় পর্বে সমাজ গঠনে নারী ও শিশুর সুরক্ষা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা ইলিয়াস হাসানের সভা সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা খাদিজা নাসরিন।
এছাড়াও নওগাঁর রানীনগর উপজেলা প্রশাসন, সমাজসেবা কার্যালয়ের ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রানীনগর উপজেলার সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান। অনুষ্ঠানে দুই হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া জুলাই আন্দোলনের উপর প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয় এবং শপথ বাক্য পাঠ করা হয়। অনুষ্ঠান শেষে উপজেলা শিল্পকলা একাডেমির শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। সিরাজগঞ্জের যমুনা নদীতে শুরু হয়েছে যমুনা সাঁতার প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। আজ সকালে জেলার কাজীপুরের মেঘাই বন্দর ঘাট থেকে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। উত্তাল যমুনায় মেঘাই বন্দর ঘাট থেকে সাঁতার শুরু করে তেরো ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করে চৌহালি জোতপাড়া ঘাটে পৌঁছবে অংশগ্রহণকারী সাঁতারুরা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বেঙ্গল ডলফিন্সের সাঁতারুরা। সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসের আয়োজন সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি। এ সময় তিনি বলেন, সাঁতার না শেখায় নদীমাতৃক বাংলাদেশ প্রতি বছরেই ঘটছে প্রাণহানি। ভীতি কাটিয়ে সাঁতার শিখতে সকলকে উৎসাহিত করার পাশাপাশি নদী রক্ষায় জনগণের সচেতনতা বাড়াতেই এই আয়োজন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছয়টা পাঁচ মিনিটে।